Sagardighi Shibghat থেকে এক বৃদ্ধার দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো coochbehar এ। coochbehar শহরের প্রাণকেন্দ্র sagardighi Shibghat এলাকায় এক বৃদ্ধার মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার সকালে দিঘির ঘাটে যাওয়া কয়েকজন স্থানীয় বাসিন্দা প্রথমে দেহটি দেখতে পান। সঙ্গে সঙ্গে তারা খবর দেন coochbehar কোতোয়ালি থানার পুলিশকে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য coochbehar এমজেন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। পুলিশ প্রাথমিকভাবে অনুমান করছে এটি আত্মহত্যা না দুর্ঘটনা, তা তদন্তের পরই স্পষ্ট হবে। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা প্রশ্ন তুলছেন, প্রায় প্রায় sagardighiতে এরকম দুর্ঘটনা ঘটছে কেন, এমন দুর্ঘটনা ঘটছে? তাদের দাবি আরো নজরদারি বাড়ানো উচিত প্রশাসনের। তবে স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃদ্ধার বাড়ি দেবীবাড়ি লম্বা দিঘি সংলগ্ন এলাকায়। তার নাম উষারানী ভদ্র।
পাওয়া গেছে কি- কখন কি জানতে পারলেন বা কি দেখলেন এসে?
এই দেখলাম, এসে খবর পেলাম, এসে দেখলাম যে একজন মহিলা উল্টো হয়ে পড়ে আছে জলের মধ্যে।
এটা কোন জায়গা বা কি বিষয় রয়েছে?
এটা শিববাড়ি ঘাট, এটা শিব মন্দিরের ডিএম অফিসের সামনে।
কখন খবর পেলেন?
আমি অল্প কিছুক্ষণ আগেই খবর পেলাম, এসে দেখলাম পড়ে আছে। আধ ঘন্টা আগে আমি খবর পেলাম, এসে পড়ে আছে।
পরিচয় পাওয়া গেছে কোনো?
না, এখন পর্যন্ত পাওয়া পাওয়া যায়নি। পুলিশ টুলিশ এসছেন, ওনারা দেখছেন, এখনও জল থেকে তোলা হয়নি। আমরাও দাঁড়িয়ে আছি দেখার জন্য যে কে কোথাকার, বোঝার চেষ্টা, জানার চেষ্টা।
আপনার নাম?
আমার নাম বিবেক দেবনাথ। ওকে।
কি খবর পাচ্ছেন?
আর যে কোনো মৃত্যুই দুঃখজনক, কিন্তু খুব খারাপ লাগছে যে sagardighiতে প্রায় দু মাস তিন মাস অন্তর অন্তর এরকম হচ্ছে মানুষের মৃতদেহ পাওয়া যায়। এটাই প্রতিরোধ করতে গেলে হচ্ছে sagardighiতে নজরদারি বাড়াতে হবে। আমরা যারা সন্ধ্যার সময় sagardighiর পাড়ে হাঁটি বা বসবাস করি, তখন দেখি sagardighiর পাড়ের আইন শৃঙ্খলা বিঘ্নিত মনে হচ্ছে। তার কারণ যেভাবে বাইকগুলো চলছে, যেভাবে আড্ডা হচ্ছে, শুধু আড্ডা নয়, sagardighiর পাড়টা এখন হচ্ছে স্মোকিং জোনে পরিণত হয়েছে। আমরা এখানে পুলিশ প্রশাসনের উদাসীনতা লক্ষ্য করছি এবং যেভাবে একটা মৃতদেহ পড়ে থাকতে দেখা যাচ্ছে, কয়েকদিন আগেও একটা মৃতদেহ পড়ে পাওয়া হয়েছে। এটাতে হচ্ছে প্রশাসনকে আরও একটু সতর্ক হতে হবে, আরও একটু সজাগ হতে হবে এবং জনসচেতনমূলক প্রচার করতে হবে। মৃত্যুটা দুঃখজনক, যাতে sagardighiতে এইভাবে কোনো মৃতদেহ আগামীতে আর পাওয়া না যায়, এটা প্রশাসনকে সুনিশ্চিত করতে হবে।
কার মৃতদেহ কিছু পরিচয় জানা গেছে কি এখন?
এখনও পর্যন্ত কিছু জানা যায়নি। নিশ্চয় পুলিশ প্রশাসন আসবেন, তারা উদ্ধার করবেন, পোস্টমর্টম করবেন এবং তার পরিবার পরিজনকে খবর দেবেন, এটাই আমরা আশা রাখছি।
sagardighiর বাড়িতে প্রচুর সিসিটিভি রয়েছে, সেখান থেকে।
আর sagardighiর পাড়ে সিসিটিভি আছে, কিন্তু দেখা যাবে সেই সিসিটিভিগুলো বেশিরভাগই বন্ধ থাকছে। তার কারণ sagardighi সুন্দর করে সাজানো হচ্ছে। আমরা প্রতিদিনই দেখছি যে sagardighiর পাড়ে বিমগুলো ভেঙে দেওয়া হচ্ছে। কারা ভাঙছে, কেন ভাঙছে, কী উদ্দেশ্যে ভাঙছে? যদি সিসিটিভি চলতোই তাহলে তো এটা প্রকাশ্যে চলে আসতো। আমার মনে হয় সিসিটিভিগুলো শুধু লোক দেখানোই বসানো হয়েছে, কোনো কাজের কাজ কিছু করছে না।